মেয়েটির রেপ হয়েছে তার জায়গায় আমার থাকা উচিত, আমি এত ভুল করেছি। এরকম কমেন্ট একটা মেয়ে একটা মেয়েকে করছে। গত 23 দিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারিনি। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছো যে আমি কেন ভিডিও দিইনি, কি হয়েছে, বা তিলোত্তমার যে কেস হয়েছিল সেই নিয়েও বা আমি কেন কিছু বলিনি। আমি যদিও বা আমি ইনস্টাগ্রামে স্টোরিতে সবসময় পোস্ট করে গেছি আজ অবধি, এখনও কোনো জাস্টিস আমরা পাইনি। আমি তাও আশা রেখেছি হয়তো কোথাও না কোথাও এখনও আমি ভাবি যে আমরা জাস্টিস পাবো। কিন্তু আমাদের এখানে কিছু এমন লোক থাকে যারা প্রোটেস্টে যায় আর ঘরে এসে কমেন্ট করে একটা মেয়েকে শুধুমাত্র তার ড্রেস দেখে যেন সে রেপ হয়। আমি সত্যি জানি না এই যে এত র্যালি হচ্ছে, আমি জানি না তোমরা আমার এই ভিডিওটা কবে দেখতে পাচ্ছ, আমি আদৌ এটা আপলোড করেছি কিনা, যদি দেখতে পাও তার মানে নিশ্চয়ই আপলোড করেছি। এত র্যালি দেখেছি, এত সব জিনিস দেখার পর আমার মনে একটাই কোশ্চেন ছিল, আজকে যারা র্যালিতে বেরোচ্ছে তারাই কি একটা মেয়েকে এসে খারাপ কমেন্ট করছে? আচ্ছা, তোমরা যারা আমার ভিউয়ার্স আছো, যারা সব মেয়েরা আছো বা ছেলেরা আছো, এটা মেয়ে ভার্সেস ছেলে কখনোই না, এটা কোনো হিউম্যান ভার্সেস ডেভিলস বলতে পারো। আমি একটা ছোট্ট ভিডিও বানিয়েছিলাম, আমি এখানে থাম্বনেলটা দেখিয়ে দিচ্ছি আর ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, যদি দেখতে চাও দেখো। এটা কোনো প্রমোশন না বাই the way, অনেকে ভাববে আমি আবার আমার ওই ভিডিওটার প্রমোশন করতে এসেছি, আশা করি এটা ভাববে না, কারণগুলো বলছি। আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আমি খুব ছোট ভিডিওটা বানাবো এটাও, যে অ্যাকচুয়ালি আমি কেন ভিডিও দিইনি, কারণ আমি কি মরে গেছিলাম? অবভিয়াসলি না। আমার কি হয়েছিল? তো তোমরা অনেকে কোয়েশ্চেন করেছো, আমি জানি না, আমি ভেবেও ছিলাম মেবি আমি আর কোনোদিন ভিডিও বানাবো না, কিন্তু আমার আর ইচ্ছা চলে গেছিলো জানো তো, মানে এই যে সেজে গুজে ক্যামেরার সামনে বসে থাকা। আর আজকেও ইনফ্যাক্ট আমি বাইরে থেকে এসেই ভিডিওটা বানাচ্ছি, কারণ আমি হঠাৎ করে ভাবলাম যে ভিডিওটা বানানো উচিত। প্রায় এখন রাত্রির 1টা বাজে, আমি 10 বার শ্যুট করেছি, আমি জানি না আমি কোন ভিডিওটা আপলোড করব।
আমি একটা ছোট্ট ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে আমি নানান রকম ওয়েস্টার্ন জামা পরে মাকে আমি আমার লুক দেখাচ্ছিলাম। কিছু কিছু জামাগুলো তোমাদের আমি এইখানে সাইডে রেখে দিচ্ছি, তোমরা দেখতে পারো আমি কি কি জামা পরেছিলাম। আনফর্চুনেটলি আমি সেদিনকে সবকটা জামার পরে ফটো তুলিনি, তাই আমি যেগুলো পারচেস করেছি সেগুলোর স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি। সেখানে কিছু মানুষ আমাকে কিছু কমেন্ট করেছে, আর হেরানি কি বাত সব থেকে এটা বেশি যে মেয়েরা একটা মেয়েকে কত খারাপ বলতে পারে। আমি জানি না, এই ভিডিওর নিচেও হয়তো অনেকে আমাকে খারাপ বলতে এসছো, বাট সত্যি কথা বলতে মাইন্ডটা চেঞ্জ করো। যতদিন না তুমি তোমার মাইন্ড চেঞ্জ করবে, আমরা যতই জাস্টিস বলে চেঁচাই, আমরা কোনোদিনও জাস্টিস পাবো না, সত্যি কোনোদিনও পাবো না। এই সমাজে বাঁচতে গেলে একটা মানুষ কি করছে সেটা দেখে আমরা খুব জাজ করে ফেলি, আমরা জানি, কিন্তু সেটা যদি তোমার ঘরের মেয়ে হতো বা ঘরের বোন হতো বা তোমার দিদি হতো, তুমি এটা কোনোদিনও ভাবতে না। আর ছেলেদের কমেন্ট তো দূরে থাক, আজকাল তো মেয়েরাই কত খারাপ কমেন্ট করে। প্রথমে একটা কমেন্ট, আমি জানি না আমি কমেন্টগুলো পড়তেও পারবো কিনা, কারণ এত নোংরা নোংরা কমেন্ট করা হয়েছে। আমার মাকেও পর্যন্ত ছাড়া হয়নি। মার যেমন চরিত্রের দোষ, মেয়েটাকেও সেই রাস্তায় নিচ্ছে। আমি জানি না এরা কারা যারা আমার মাকেও ছাড়েনি, কারণ আমার মা তো এখানে খারাপ ড্রেস পরে ছিল না বন্ধুরা। তাহলে আমি জানি না আমার মাকে কেন এরকম কমেন্ট করা হলো। তোমার ভিডিও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, তোমার মায়ের সামনে ড্যাশ ভিডিও আর একটা চাই। ওয়াও। আদিয়া রহমান, আদিয়া রহমান ইন্ডিয়ায় তিলোত্তমা আপুর জায়গায়, আমি নামটা নিচ্ছি না, আপনার মতন অভদ্র মেয়ের রেপ করলে ভালো হতো। ক্যামেরার সামনে সব খুলে দেখাতে পারবে আর বাইরে লজ্জা পাও। যে অমিত সুরাজি লাইফস্টাইল থেকে ঠিক বলেছেন, এই মেয়েটার চরিত্র খারাপ। আমি কমেন্টগুলো সব দিয়ে রাখছি। ড্রেস পরতে ভালো লাগে না, কিন্তু মানুষের কাছে এই শরীর দেখাতে খুব ইচ্ছা করছে, তাই না? প্র্যাঙ্ক ভিডিও ক্রস দেখানোর ইচ্ছা। ইউজার এফবি, আমি জানি না এরা কারা, এদের অর্ধেক অর্ধেক ইউজারের নামও লেখা নেই। এমনিতে আর ধর্ষণ আর সংখ্যা বাড়ছে না, এদের মতন ছ্যাঁচড়া মেয়েদের জন্যই হয়। মানে একটা মেয়ে যদি স্লিভলেস জামা পরে বা তার যদি পা দেখা যায়, তার মানে তার রেপ হওয়া উচিত। তার মানে কি প্রত্যেকটা ফরেন কান্ট্রিতে যারা বিকিনি পরে ঘোরে তাদের সবার রেপ হওয়া উচিত? শুধুমাত্র আমি প্রথমেই জামাগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি, আমি কয়েকটা এরকম টাইপের জামা পরেছিলাম বলে আজকে আমাকে লেখা হয়েছে আমার সেই যেই মেয়েটির রেপ হয়েছে তার জায়গায় আমার থাকা উচিত, আমি এত ভুল করেছি। আর এরকম কমেন্ট একটা মেয়ে একটা মেয়েকে করছে। থেকে খারাপ কমেন্ট তো আমার এটা লেগেছে, আমি তো কমেন্টটা পড়তেও পারছি না, তোমাদের এরকম পাশে দিয়ে দিয়েছি, ড্যাশ ড্যাশ অনেক টাকা। দাস দে আমাকে কমেন্ট করেছে, এর বাবা নাকি একজন শিক্ষক, এরা রেপ হবে না, হবে ভালো শিক্ষিত মেয়েরা। কেন? আমি একটা ভিডিও করেছি, আমার মায়ের কাছ থেকে আমি রিয়াকশন নিয়েছি আমার ভিডিওটায়, সেই জন্য আমার রেপ হওয়া উচিত। আপনারা নিজেদের মাইন্ডসেট চেঞ্জ করুন, আপনারা আপনাদের মাইন্ডসেট যতক্ষণ না চেঞ্জ করবেন এই সমাজ কোনোদিনও বদলাবে না। আচ্ছা, আপনারাই কি তারা যারা মিছিলে বেরোন, একটা মেয়ের জন্য জাস্টিস চেয়ে আর একটা মেয়েকে এসে কমেন্ট করেন, বা মনে মনে এটা যারা অনেকে তো আছে, আমি জানি আমার ওই 3 লাখ ভিউজ হয়েছে, অনেকে যারা কমেন্ট করেনি তারা মনে মনে এটা ভেবেছো, কারণ কমেন্টে যদি এরকম থাকতে পারে তো মনে মনে যে কি থাকবে সেটা। আমি ভিডিওটা বানাতে গিয়ে আমি 23 দিন ধরে সত্যি বলতে গিয়ে আমার কোনো মানসিক শক্তি ছিল না যে আমি এরকম একটা ভিডিও বানাবো, কারণ আমি ভেবেছিলাম আমি ভিডিও করাই ছেড়ে দেবো। তা ভাবলাম কাদের জন্য ছাড়বো? আপনাদের মতন কিছু মানুষের জন্য, যাদের জন্য পুরো সমাজ লজ্জিত হয়, আমাদের মতন কিছু মেয়েরা লজ্জিত হয়। তার মানে বলতে চাইছেন বলিউড ইন্ডাস্ট্রি, টলিউড ইন্ডাস্ট্রি, যত যত ইন্ডাস্ট্রিতে আছে যারা স্লিভলেস জামা পরে, যারা নর্মাল জামা পরে, আমার ওখানে একটা জামাও খারাপ ছিল না। নিজের মাইন্ডসেট চেঞ্জ করুন, যদি দেখতে ইচ্ছা না হয় ওরকম টাইপের ভিডিও দেখবেন না। প্রথমেই বলে দিয়েছি আমার ওটা একটা ফানি ভিডিও। আমাকে অনেকে লিখেছে যে তুমি তোমার ক্যামেরার সামনে খুব কমফোর্টেবল, বাইরে গিয়ে হ্যাঁ আমি নই কমফোর্টেবল, বাইরে গিয়ে আমি নই। আমি ভিডিও করতে ভালোবাসি, আমি ভিডিওর সামনে এরকম জামা পরতে কমফোর্টেবল। রাস্তায় বেরোলে 10টা লোক আমাকে এরকমভাবে দেখবে, সেটার জায়গায় আমি সেটা কমফোর্টেবল নই। ক্যামেরাতে দেখো কমফোর্টেবল, আমি কমফোর্টেবল যেটাতে, আমি সেটা বলতে পারবো না। কেন বলতে পারবো না? আমি অনেক কিছু করতে ঘরের মধ্যে অনেকে আছে ইন্ট্রোভার্ট, তারা ঘরের মধ্যে বন্ধুদের সাথে 4টে বন্ধুর সাথে কথা বলে, তারা 10টা বন্ধুদের সাথে কথা বলে, তার মানে সেটা ক্রাইম, সে ক্রাইম করছে। আপনাদের মাইন্ড সেট চেঞ্জ করুন। আমি হেন কোনো কমেন্ট নেই যেটা আমি এখন পড়তে বসবো, মানে ওই কমেন্ট সেকশন খুললে বোঝা যায় যে মানুষের মাইন্ড কতটা আজকে নিচে চলে গেছে। একটা মেয়েকে জাস্টিস দিতে গিয়ে 10টা মেয়েকে খারাপ বলতে এরা কোনোদিন ছাড়ে না।
জাস্টিস তখনই পাবো যখন আমরা নিজেরা চেঞ্জ হব। আমরা নিজেরা চেঞ্জ না হয় কারোর দিকে আঙুল তুলতে পারবো না। অনেকে এসে কমেন্ট করবে যে সমাজে বাঁচতে গেলে বা তুমি যে ভিডিওগুলো করো সেখানে তোমাকে কমেন্ট সহ্য করতেই হবে মাম্পু, Ashwariya, তোমাকে তুমি যখন এরকম ভিডিও ছেড়েছো তোমাকে এরকম কমেন্ট সহ্য করতে হবে না, সরতে হবে না। আমি স্বাধীন ভারতে বাস করি, আমাকে রেপ থ্রেট কেউ দিতে পারে না, আমার ক্যারেক্টারে কেউ আঙুল তুলতে পারে না জাস্ট because আমি একটা ওয়েস্টার্ন মডার্ন ড্রেস পরেছি। ড্রেসের জন্য যদি রেপ হতো তাহলে 3 বছরের বাচ্চার বা 70 বছরের বুড়ির রেপ হতো না। সে কি দোষ করেছিল? আজকে আমরা শুধুমাত্র কয়েকটা মানুষের জন্য আমাদের দেশকে, আমাদের সিটিকে সাফার করতে হচ্ছে। একটা মেয়েকে কোনোদিনও এরকম বলা যায় না, কোনোদিনও এরকম বলা যায় না। হয়তো আমি এই ভিডিওটা এখানে এন্ড করব। অনেক কথা ছিল যেগুলো হয়তো তোমাদের, আমি জানি না, আমি এখনও হয়তো বলতে পারিনি অনেক কথা, কারণ আমার মধ্যে সেই ক্ষমতা নেই সত্যিকারের বলতে গেলে। কারণ যখন কাউকে রেপ থ্রেট দেওয়া হয় বা তাকে বলা হয়, আমি জানি না এরা সত্যি কারা। আমার কমেন্ট সেকশন খোলা আছে, ওই ভিডিও দেখে আসতে পারো। এমন কোনো বাজে কমেন্ট নেই যে এই ভিডিওটায় নেই, এমন কোনো কমেন্ট নেই। জাস্ট because আমি নিজের ইচ্ছায় নিজের কমফোর্টেবল ফিল করে একটা ভিডিও বানিয়েছি, তাও আবার সেটা ফানি রিয়াকশন ভিডিও, সেটাতেও লোকের প্রবলেম। ঠিক আছে, খারাপ বলো, তুমি মোটা লাগছো, তোমাকে এই ড্রেসে মানাচ্ছে না, বডি শেমিংও করা যায় না আজকাল, তাও ঠিক আছে, কোথাও না কোথাও ওটা নিয়ে নেওয়া যায়। কিন্তু যখন একটা মেয়েকে এরকম এত বড় ঘটনা হওয়ার পরেও যখন তাকে এরকম কথা শুনতে হয়, আমি সত্যি জানি না তোমরা কারা। ভগবান না করুক তোমাদের মা, দিদি, বোন যারা এরকম ধরনের মাইন্ডসেট রাখো, তাদের মা দিদিকে কেউ এরকম কমেন্ট করুক। কোনোদিন কারোর ভালো করতে না পারো, কারোর খারাপ করো না। আমাদের দেশে সব থেকে বেশি, ভারতেই সবাই ভালো জামা পরে ঘুরে বেড়ায়, তো আমাদের দেশেই সব থেকে বেশি রেপ কেস। এই কদিনে, গত 18 দিনে বোধহয় প্রায় 18টা কেস হয়েছে মেয়েদের নিয়ে, রেপ কেস, মার্ডার কেস। নিজের মধ্যে নিজের ডেভিলটাকে জন্ম দিও না। আজ আমাকে কমেন্ট করেছো, কাল আর একটা মেয়েকে কমেন্ট করতে তুমি ভুলবে না। একটা মেয়ে হয়ে একটা মেয়েকে কিভাবে কেউ এরকম কমেন্ট করতে পারে? এই যন্ত্রণা পৃথিবীতে কেউ না পাক।
আমার বলতে লজ্জা লাগছে, আমি যে সমাজে বাস করি সেই সমাজ আমার জন্য অন্তত না। আমি 23 দিন ধরে ভিডিও দিতে পারছি না জাস্ট because আমার এরম কমেন্টের জন্য না, আমি এরম সমাজে বাস করি বলে, যেখানে নর্মাল ফানি ভিডিওকে লোক সেটা ফানিভাবে নিতে পারে না, ফানিভাবে না নিতে পারুর, কারুর ক্যারেক্টার নিয়ে কারুর কি কমেন্ট এটা। আমার এটা যখনই রাতে ঘুমাতে যাই আমার এরম মনে হয় কি এটা। মাইন্ডসেট চেঞ্জ করো, নিজেকে বদলাও। আর একটা মেয়ে হয় একটা মেয়েকে কোনোদিন এরম বলো না। প্রত্যেকজনের নাম নিয়েই আজকে বলেছি, কারণ আজকে যদি আমি চুপ থাকি তাহলে সারা জীবন হয়তো আমাকে চুপ থেকে যেতে হবে। আর যাদেরকে এরকম কমেন্ট করা হয়, হয়তো আমি আজকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আছি, আমি এগুলো বলতে পারছি, হয়তো অনেককে অফ ক্যামেরা বলা হয়, তারা বলতে পারো না, কিন্তু বলো, মুখ বন্ধ করে রেখো না। যারা বলে তাদেরকে জবাব দাও, চুপ করে থেকো না। আর সময় নয় চুপ করে থাকার বন্ধু।